আজ আজ তোমাদের আর শুভ সকাল বলে ভিডিওটা শুরু করতে পারছি না, কারণ এখন বাজে দুপুর দুটো। আমি আমার কাজ করছি। আজকে সোমবার, আর গত মানে আগামীকালকে বাড়িতে একটু পুজো আছে, বিপত্তারিণী পুজো যেটাকে বলে, তো সেটাই। তো তারই আমি সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এটা আগের দিন, সব কিছু তো হয়তো দেখাতে পারবো না, কারণ অতটা তো লম্বা ভিডিও দেওয়া যাবে না, তো তার জন্য অনেকটাই কাটতে হবে। তা আমি আগের দিন এই বিকালে বসে সব কাজ বাজগুলো সারছিলাম, আর ওদিকে অনেক কিছু ধোয়াধুয়ি করেছি। আর এখান থেকে দেখো ডাইনিং টেবিলটাও বাইরে নিতে হয়েছে, এই জায়গাতে পুজো করব, যেহেতু ছোটো জায়গা তো আমাদের সব কিছু নাড়িয়ে চাড়িয়ে করতে হয়। তো আমি বাইরের এগুলো মেজেছি। আর এখন দেখো ভিতর থেকে যত বাসন ছিল অনেক কয়টা বাসন বের করে নিয়েছি, এগুলো পুজোয় লাগবে। আরও কিছু বাসন ভিতরে আছে যেগুলো এখনও বের করিনি, এগুলোও করব। এগুলো এখন মাজবো, মেজে ধুয়ে পরিষ্কার করব। আর এই দেখো এখন কিন্তু মানে বিকাল পাঁচটা পাঁচটা মতো বাজে। তো এখন আমি এই দিকটা কিছুটা গুছিয়ে নিয়েছি, যেহেতু ঠাকুর আসবে, প্রতিমা আনা হবে, তার জন্য আমি এই দিকটাকে প্রতিমার জায়গাটুকু করেছি আর কি। কোনোভাবে এই বাসনগুলোকে ধুয়ে নিয়েছি আর প্রতিমার জায়গাটুকু করতে পেরেছি। এতক্ষণের মধ্যে আর কিছু গোছানো সম্ভব হয়নি, একা হাতের কাজ বুঝতেই পারো। তো সব কিছু কাজ করতে করতে একদম বেলাটা দিনটা কীভাবে কেটে গেলো বুঝতে পারলাম না। আর এই দেখো গেটের সামনে আমার কলা গাছ লাগানো হয়ে গেছে, ঘট বসানো হয়ে গেছে। আর এই সামনেটা আমার হাজব্যান্ড গেটের সামনেটা বালুগুলো পড়েছিল, একটা লোক দিয়ে দিয়ে মানে পরিষ্কার করাচ্ছে আর কি। ও সারাদিন দৌড়াদৌড়ির মধ্যেই ছিল। তো এই দেখো এখন আমাদের প্রতিমা এসে গেছে, তা আমি এখন প্রতিমা বরণ করে নেব। তো ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু টাইমে আর কুলাতে পারলাম না। এখন মা এসেছে ঘরে, মাকে বরণ করে এখন মাকে ঘরে নিয়ে যাব আর মায়ের আসনে মাকে স্থাপন করব।
অন্তরাদি, ওখানে না বিয়ের সামনে না পাখা রাখা ছিল, পাখাটা একটু আনবা। ওই ঠাকুরের আসনটার সামনেই কিনারে রাখা, ধুয়ে রাখা।
এখন পায়ে ধান দুর্ব দিয়ে, তেল সিঁদুর দিয়ে আর একটু মিষ্টি দিয়ে মাকে বরণ করছি, ফুল দিয়ে। এভাবেই করতে হয়, একটু পাখার বাতাস করতে হয়। আমি পাখাটা আনতে ভুলে গেছিলাম, তাই ওই দিদিকে বললাম পাখাটা নিয়ে আসতে।
ছাইড়া দে, ছাইড়া দে।
দেখো মাকে বসানো হয়েছে মায়ের আসনে। আর এখন হলো মঙ্গলবার সকালে, আজকে পুজো। এখন সকাল সাড়ে পাঁচটা বাজেনি, সাড়ে পাঁচটাও বাজেনি, সাড়ে পাঁচটা বলছি, পাঁচটাও বাজেনি। আমি উঠেছি একদম চারটার সময়, চারটার আগে বলতে পারো, অনেকটাই আগে উঠেছি। তখন অন্ধকার অন্ধকার ছিল। তো উঠে বাড়ির যা কাজকর্ম সব করে নিয়েছি, কারণ ছটার সময় পুরোহিত মশাই আসার কথা ছিল।
কানি মিলিয়ে রেখো, দিয়ে একটু কলা পাতা নিয়ে বা
তো তিনি একটু আসতে দেরি করেছেন।
কানি মিলিয়ে রেখো।
আমি বললাম যে ভালোই হয়েছে। তো তিনি মোটামুটি সাতটার দিকেই এসেছেন
ইয়েটা কই? এটা কোনটা?
আর সাতটা দশ পনেরোতে পুজোয় বসে গেছেন। তো ততক্ষণে দেখো আমি এদিকে ঘরের কাজকর্ম সেরে আর ঘরের ঠাকুরের পুজোও দিয়ে নিয়েছি, দিয়ে এখানে পুজোর সব কিছু ব্যবস্থাগুলোও করে নিয়েছি, যা যা দরকার সব করে নিয়েছি।
এই যে তোমার হাতের কবজির মধ্যেই রাখো, ঠিক আছে?
তো
দেখা যায় তো মুখ?
এখন পুরোহিত মশাই পুজোয় বসেছেন। আর এই যে দিদি দেখতে পাচ্ছ, উনি আমার পিছনের ঘরে থাকেন, পিছনে ওনার বাড়ি। আমার সব কাজে আজকে কয়েকটা দিন থেকে ও আমাকে অনেক হেল্প করেছেন এই দিদি। আমি হাজার কাজকর্মের মধ্যেও এই দিদির সাথেই গল্প করতে থাকি কাজের মাঝে মাঝেও। সত্যি কথা বলতে যে এইভাবে যে মানুষের কাছ থেকে হেল্প পাই সেটাও বলবো ভগবানের আশীর্বাদ,
আমি এখানে দিয়ে দিব, আমি এখানে পূজা সেরে দেবো।
না হলে এমনও তো জায়গা আছে কেউ কারোর দিকে ফিরেও তাকায় না।
তুলসী পাতার বোড়াটা ধরো। নম নম অপবিত্র, তাও হয় না সেটা নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ
এখন আমি আচমন করতে বসেছি। ইচ্ছে ছিল আমার হাজব্যান্ড করুক, কিন্তু জানি না কেন ও আমাকেই জোর করছে বারে বারে করতে।
নম শ্রী হরি
আর পুরোহিত মশাই বললো তুমি বাড়ির লক্ষ্মী, তোমাকেই করতে হয় আসলে নিয়ম মতো, তুমি করো, তুমি করো, তোমার হাজব্যান্ড করা একই কথা।
বরদং শুভম নারায়ণায়
কিন্তু আমার ইচ্ছে ছিল যেন ও করুক, কিন্তু ও এতটাই ব্যস্ত দিয়ে কাজ বাজ নিয়ে যে ভোগের রান্না হচ্ছে ওই দিকটায় ও কাজ করে যাচ্ছে।
সর্বকার্যে
সকালে একবার স্নান করেছে,
সক্ষম তদাসম
তারপর আমি বলছিলাম যে ধুতিটা পরে নাও, কিছুতেই পরলো না, ও কাজ করতেছে করছে।
দদাতু ধনং ইষ্টম এতদ নম।
লাস্টে অবশ্য পরেছিল পুজো যখন আসছে হয়ে আসে।
ঠিক নিচে
তা আমি এখানে আচমন করে নিচ্ছি, আচমন করে পুরোহিত বরণটাও করব।
নম ব্রহ্মবাণী সহস্রাণী
এত শত মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মনে হচ্ছে আমার ঘরটাও মনে অনেকটাই পবিত্র হয়ে গেল।
পুষ্পে এত সম্প্রদায় নম গণেশায় নম। এতগন্ধ পুষ্পে গুরুদেবকে
এখন দেখো আমার বাড়ির গুরু গোপাল সবারই পুজো হয়ে যাচ্ছে এর সাথেই।
তৎপদম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ গ্রহিভ্য নমঃ। গতগন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক পালিভ্য নমঃ। তুমি মারা নমস্কার করে উঠে যাও। নম, আবার একটু মেম্বার কও নম
সত্যি কথা বলতে এভাবে নিয়ম নিষ্ঠা মেনে পুজো করে আমি আমার সংসারে
কর্ম কুরু যথাজ্ঞান। তুমি আমারে আজকে এই পূজার জন্য তোমারে আদেশ।
অনেক ফল পেয়েছি, অনেক উপকার পেয়েছি সাংসারিক জীবনে। আমার অর্থভাগ্য বলো, সংসারের সুখ শান্তি বলো, ভগবান যেন আমাকে আমাকে ফিরিয়ে দিয়েছেন, আমার সব কিছু
তোমার নামটা কি বলে
সুমিতা চৌধুরী।
ভরিয়ে দিয়েছেন,
সুমিতা চৌধুরী।
আমাকে সব কিছুতে যেন ভরিয়ে দিয়েছেন ওনার আশীর্বাদে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু দাসী করে
তাই বিশ্বাস করি যে এই পরম শক্তি, যে ভগবান বলি, আল্লাহ, ঈশ্বর, গড যাই বলো, তিনি যে আছেন তার উপস্থিতি যেন আমি অনুভব করতে পারি।
সংযুক্ত কাশ্যপায়া কি নাম করে দাসী সপরিবার সহিত শ্রী শ্রী শাহিদবান সপরিবার সহিত বিপত্তানে দুর্গা দেবীর প্রীতি কাম গণ পত্যাদি নানা দেবতা পূজা পূর্বক পূজক কর্ম করণায় কাশ্যপ গোত্র শ্রী লক্ষ্মীনারায়ণ দেব শর্মা শ্রী শ্রী শাহিদবান সব
এখানে আরও অনেক নিয়মই করা হয়েছিল যেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি, সব কিছু রেকর্ডও করা হয়নি। আর অতটা দেখাতে গেলে হয়তো সম্পূর্ণ দিনও এই ভিডিওটা শেষ হতো না, তাই সব কিছু দেখাতে পারিনি, অনেকটাই স্কিপ করে গেছি অনেক কিছু।
পুষ্টা সন্ত
আর এইদিকে দেখো বাইরে আমার মানে ওই দেখো সবজিগুলো কাটা হচ্ছে, ভোগের রান্না হচ্ছে, যেহেতু দশটার মধ্যেই ভোগ ভোগের সময় আর কি, ভোগটা দিতে হবে। তো তাড়াহুড়ো করে, ও কিন্তু ব্রাহ্মণ, যেহেতু ব্রাহ্মণ ছাড়া তো আর ভোগ হয় না, তাই ও রান্না করছে। আজ আমার গলাটা অনেকটাই বসা বন্ধু, একটু কষ্ট করে তোমরাও দেখে নিও। এই আসলে এই একটা ওকেশান যাওয়ার পরে যে শরীরের উপরে এতটা প্রেশার পড়ে, আর একা হাতেই তো সব কিছু সামলাতে হয়, এই সব দিক সামলাতে গিয়ে শরীরটাও ঠিকমতো বলতে পারো ততটাও ভালো নেই। আর গরমের জন্য দেখো আমার হাজব্যান্ডের অবস্থা, ও গেঞ্জি টেঞ্জি খুলে এখানে সবজি কাটতে বসেছে। সকাল থেকেই বলতে গেলো, সকাল থেকে না, দুটো তিনটে দিন থেকেই ও কাজে কর্মে ব্যস্ত।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
ওই সাইডে দেখো কলা পাতার উপরে তেরোটা পান, সুপারি আর বাতাসা, আর ওর মধ্যে লং আর এলাচিও দেওয়া আছে।
আসন ওম
এটা আমি তেরো জন আয়স্ত্রীকে দেব।
গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা হলো বীজাদীশ্বর মাতৃকা গায়ত্রী ছন্দ নম।
আয়স্ত্রী বলতে
ওম পাদে সবে গুরু নম গুরু নম পরাপর গুরু নম দক্ষিণ মধ্যে নম ঊর্ধ্ব নম নিত্যানন্দায় নম সত্য ক্ষেত্রফলায় নম মধ্যে সাহিত্য।
যারা সধবা মানুষ, ওনাদের তেল সিঁদুর পরিয়ে তারপর আমি এই পানগুলো ওনাদেরকে দেব। এটাই নিয়ম এই পুজোর। এই পুজোতে সব কিছু তেরোটা দিতে হয়। আর ওইদিকে গোটা ফল দেখো তেরোটা দেওয়া আছে, তেরো রকমের তেরোটা গোটা ফল দিতে হয়। তেরোটা প্রদীপ রাখা আছে, দেখো এখনও হয়তো এখনও জ্বালাইনি।
প্রতিটা প্রদীপেরই আলাদা আলাদা করে পুজো হবে, তারপর এগুলো জ্বালিয়ে আরতি করা হবে মায়ের। এই দেখো প্রদীপগুলো আমি জ্বালাচ্ছি, প্রত্যেকটা প্রদীপেরই আলাদা করে মন্ত্র উচ্চারণ করে করে প্রত্যেকটা প্রদীপের পুজো হয়েছে। পুজো করে জ্বালিয়ে এখন মায়ের আরতি হবে। তো সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর এই প্রদীপগুলো একদম পুজো শেষ না অবধি জ্বলতে থাকবে, মানে জ্বলাটাই নিয়ম আর কি, জ্বলতে হবে। আর আমি এদিকে ব্রতকথা পড়তে বসেছি। ওই দেখো নিচে আরেকটা পাঁচালিও রাখা। আমি ব্রতকথা, বিপদনাশিনীর ব্রতকথার সাথে সাথে মা দুর্গার পাঁচালিও পড়ে থাকি সব সময়তেই।
ভালো করে পড়ে গেলে কিন্তু শান্তিকে উড়িয়ে দিবা না।
ব্রাহ্মণ পুরোহিত মশাই বললেন যে সেটা নাকি অনেক ভালো। তো এখন আমরা অঞ্জলি দিয়ে নেব। আমরা বাড়ির চারজন উপবাসই ছিলাম আজকে সারাদিন, আর এই দিদিও উপবাস ছিলেন।
আমার নম বিষ্ণু।
আমরা অঞ্জলি দিচ্ছি এখন।
নম বিষ্ণু
অঞ্জলির পরে এখন ভোগ হয়ে গেছে। পর্দাটা তাই টানা ছিল, তোমাদেরকে সরিয়ে দেখালাম। এখন আরতি হচ্ছে, আরতির পরে যজ্ঞ হবে।
হ্রিং স্বাহা, ওং হ্রিং স্বাহা, ওং
পূর্ণপাত্র।
যজ্ঞের প্রতিটা বেলপাতার আলাদা করে মন্ত্র উচ্চারণ হবে, আলাদা করে পুজো হবে।
হ্রিং স্বাহা, ওং হ্রিং স্বাহা।
না না না,
অনেকটা সময় লেগেছিল পুজো করতে। পুরোহিত মশাই প্রায় সাতটা দশ দশের মধ্যেই পুজোতে বসে গেছিলেন।
স্বাহা।
আর পুজো শেষ হতে প্রায় বারোটা বাজার দশ মিনিট বাকি ছিল। অনেকটা সময়ের মধ্যে লেগেছে পুজোটা হতে।
মঙ্গলং পুনর্গচ্ছ মঙ্গলায় তনরিং নম।
যজ্ঞের পরে আমরা সবাই যজ্ঞে আহুতি দিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি।
এখানে একটা দক্ষিণা দিয়েছিল। ওং ব্রহ্ময়ে নমঃ।
এখন দেখো ওই পূর্ণপাত্রের পুজো হবে।
ওং বিষ্ণু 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 ওং বিষ্ণু নমঃ। আষাঢ় মাসে মিথুন রাশি পূজাঙ্গীভূত অষ্টবিংশতি সাহায্য প্রমিত তৎসহিত গচ্ছ। ওং ঐদ্য গচ্ছ।
এখন যজ্ঞ শেষ হয়েছে, যজ্ঞটা সমাপ্তির যে বিধি তা করছেন পুরোহিত মশাই। এখন আমাদেরকে যজ্ঞের ফোঁটা চনামিত দিয়ে আমরা উপাস ভাঙবো। আর এইদিকে দেখো এখন পুজো শেষ, আমরা প্রসাদও নিয়ে নিয়েছি সবাই। আর এদিকটাও পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। আর এখানে দেখো এখন ভোগের রান্না তো শেষ, এখন রাত্রে যারা অতিথি আসবেন তাদের জন্য যে আয়োজন করা হয়েছে সেটাই। তো দুপুরবেলা অন্নভোগই খাওয়া হয়েছিল, আর অন্নভোগে তো অনেক কিছুই ছিল আয়োজন, বা সাত রকমের ভাজা, ডাল, কচুর শাক, একটা নিরামিষ তরকারি, পনিরের তরকারি, চাটনি, আমের চাটনি ছিল, পায়েস ছিল। আর রাতের বেলা ছিল মিষ্টিও ছিল। আর রাতের বেলা ছিল খিচুড়ি, খিচুড়ির সাথে একটা নিরামিষ সবজি ভাজা, আর ছিল আর আর ছিল আমের চাটনি আর পায়েস। আর এই দেখো এখন রাত্রেবেলা একদম সন্ধ্যা থেকেই, সন্ধ্যা থেকে বলবো না, একদম বিকাল থেকেই মানুষ আসা শুরু হয়ে গেছিলো। তো এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু রাত্রে প্রায় দশটা বেজে গেছে, দশটার পরে। তো মানুষ লোকজন এখন প্রায় অনেকটাই কমে গেছে। তো কারোরই আর ভিডিও করার কথা মনে ছিল না। আমার ছেলেমেয়েরা গিয়ে হয়তো একটু তুলে রেখেছিলো, আর ওরাও ব্যস্ত ছিল এদিক ওইদিকে হাসি ফুর্তিতে আনন্দে মেতেছিল। তাই ভিডিও আর কেউ করে রাখেনি, তোমাদেরকেও তাই আর বিশেষ কিছু দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো এখন রাত্র হয়ে গেছে, এখন আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এইসব কাজ গুছাতে গুছাতে প্রায় রাত্র সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তো এই ছিল আমার আজকের পুজোর এই ভিডিও। আর সত্যি কথা বলতে এই পুজো যেন আমাকে আর সব দিক দিয়ে আনন্দে ভরিয়ে দিয়েছে। আজ তাহলে আসি বন্ধু, ভালো লাগলে পাশে থেকো।